এ দেশটা শুরুই হয়েছে ভুল থেকে। কেন জানি মনে হচ্ছে পৃথিবী তোর জন্মটাই হয়েছে ভুল থেকে। বঙ্গবন্ধু নিজে শপথ পড়ে নাই, সে আবার আর একজনকে শপথ পড়াচ্ছে। মানে তথ্য প্রমাণ ভিত্তিতে তো আমি আসল সব কিছু বলতেছি আপনাদেরকে, কিন্তু মনোযোগ দিয়ে ওর ভিডিও দেখেন।
এই দেশটা শুরুই হয়েছে ভুল থেকে। শেখ মুজিবুর রহমান সাহেব দশ তারিখে দশই জানুয়ারি ফিরে আসলেন, শপথ ছাড়াই নিজেকে রাষ্ট্রপতি ঘোষণা করলেন, তাকে কেউ শপথ পড়াননি। তিনি বারো তারিখে শপথ পড়ালেন আবু সাইদ চৌধুরী সাহেবকে রাষ্ট্রপতি হিসাবে, যে নিজেই শপথ পড়াননি উনি আবার শপথ পড়ালেন। উনি নিজেকে বলে দিলেন যে না, আমি এখন প্রেসিডেন্ট থাকবো না, প্রধানমন্ত্রী হব।
ভিডিওটা দেখে কেমন মনে হচ্ছে? দীর্ঘ একটি নিঃশ্বাস ওর চেহারার মধ্যে, মানে এই যেন কষ্টের পাহাড় বের হয়ে যাচ্ছে। এ দেশটা শুরুই হয়েছে ভুল থেকে। মানে কথাগুলো বলার সময় আর ওর সমস্ত ফেস দেখে কি মনে হচ্ছে জানেন? আমার কাছে মনে হইতেছে এই ব্যারিস্টার ওর অফিস কলিগকে বোনাস ডোজ মারতে গিয়ে ধরা খাইছে। এখন লোকজন সব ওরে ধরছে, দিব বিয়া করাইয়া। আফসোসের সাথে মুখের ভাষা একরকম আর চেহারা চোখ বলে আর এক রকম। কি আর করবেন আপনারা, এখানে যেহেতু শুরুটাই হইছে ভুল থেকে, আপনাদের যা ইচ্ছা করে দেন। যাই হোক, কাম টু the point. এ রাজাকারের বাচ্চা বলছে এদেশের শুরুটা হয়েছে ভুল থেকে, বঙ্গবন্ধু হচ্ছে গিয়ে শপথ করে নাই। বঙ্গবন্ধু দশ জানুয়ারি উনিশশো বাহাত্তর একটি লিখিত শপথ পাঠ করেন। অলরেডি আপনারা দেখে নিয়েছেন এই সেই লিখিত শপথ। শপথটির নথি আমাদের আর্কাইভে, জাতীয় আর্কাইভে সংরক্ষিত রয়েছে। আপনারা চাইলে স্বচক্ষে গিয়ে দেখতে দেখে আসতে পারেন। এখানে ওনার নিজে হাতে লেখা সিগনেচার, কত সাল, বাংলার ডেট, তারিখ সহ সব কিছু স্পষ্ট আছে। এখন বিষয় হচ্ছে এটা ভ্যালিড কিনা, মানে শপথ রাষ্ট্রপতির শপথ এভাবে লিখিত করতে পারে কিনা। বিলকুল পারে, একশো বার পারে। উদাহরণ আছে পৃথিবীতে। এই ব্যালেস্টার বালেস্টার বালেস্টার এস এম শাহরিয়ার উদ্দেশ্যে বলি, কি কি ভাষায় আর গালি দেবো, মানে খুঁজতেছিলাম যারা কি ভাষায় গালি দেবো। ঠিক আছে, তুই তুই আরো বেশি করে পড়াশোনা কর। আমি তোর একটা উদাহরণ দিই। এই এই শপথের চেয়েও তোদের আব্বারা আমেরিকার একটা হিস্ট্রি বলি। দেশের সংকটকালীন সময় তাৎক্ষণিকভাবে দেশের বৈধতা দেওয়ার জন্য এই ধরনের সিদ্ধান্ত নেওয়া হয় এবং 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 হচ্ছে এই ধরনের শপথগুলো করানো হয়। যদিও বঙ্গবন্ধুর যে শপথ সেটা অনেক স্পষ্ট। এটা এই ঘটনাটি ঘটেছিল আমেরিকাতে উনিশশো তেষট্টি সালে বাইশে নভেম্বর। প্রেসিডেন্ট কেনেডি যখন আততায়ীদের হাতে গুলিতে নিহত হন, তৎক্ষণাৎ তার ভাইস প্রেসিডেন্ট জনসনকে প্রেসিডেন্ট হিসাবে শপথ নিতে হয়েছিল এবং সেই শপথটি হয়েছিল তখনকার একটি এয়ারফোর্স বিমানের মধ্যে এবং সেটা একজন নারী যার নাম সারা, সে শপথ করিয়েছিলেন তাকে, যেটা লিখিতও নাই, ভিডিও ছিল না, শুধুমাত্র সে শপথগুলো বলেছিলেন, সাথে সাথে জনসন সেটা উচ্চারণ করেছিলেন। এভাবে শপথ নিয়েছিলেন এবং তাদের দেশে সেটা সানন্দে গ্রহণ করেছেন, সানন্দে গ্রহণ করছেন এবং তাকে বৈধ প্রেসিডেন্ট হিসেবে স্বীকৃতি দিয়েছেন। ঠিক আছে। আর আমাদের দেশে মহান মুক্তিযুদ্ধে তিরিশ লক্ষ শহীদ হওয়ার পরে সেই মহান মুক্তিযুদ্ধের একজন মহানায়ক বাংলাদেশে এসে দশই জানুয়ারি উনিশশো বাহাত্তর সালে নিজের হাতে লিখে শপথ করেন, সিগনেচার করেন, ডেট তারিখ লেখেন। সেগুলো খোঁজ খবর না নিয়ে এই রাজাকারের উত্তরসূরিরা, রাজাকারের বাচ্চারা, যারা তৎকালীন সময়ে আমাদের দেশের মুক্তিবাহিনীর বিরুদ্ধে সর্বোচ্চ ক্ষতিগ্রস্ততার ক্ষেত্রে সহযোগিতা করেছে, আমাদের মুক্তিযুদ্ধকে স্বীকৃতি দেয়নি এবং মহান মুক্তিযুদ্ধের পরও দেশে বিদেশে গিয়ে মানে লেয়াজু করতে চাইছে যাতে বাংলাদেশকে স্বীকৃতি না দেওয়া হয়। এমন একটা এমন একটা এমন একটা এমন একটা কি শব্দ চয়ন করবো ভাই, ওরে বকা দিতে কি শব্দ চয়ন করবো? সে এসে বলতেছে যে বঙ্গবন্ধু নিজে শপথ গ্রহণ করেন নাই, আমাদের দেশটা আমাদের দেশটা শুরুই হয়েছে ভুলে ভুলে। তুই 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 পিপ পিপ তুই আমাদের দেশের বৈধতা সম্পর্কে, ভুল সম্পর্কে বলার কেড়ে? তোর বাপ চাচা চোদ্দ গোষ্ঠী তোদের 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 আমাদের দেশ দেশই তো চায় না, আমাদের বাংলাদেশই চায় না। হারামি হারামি আবার ব্যারিস্টার হারামি। আর একটা বিষয় বলি, আসলে আর ব্যাপারে বললে তো আর শেষ হবে না। বললো না যে শেখ মুজিবুর রহমান তিনি চাইলেন আমি এখন প্রেসিডেন্ট থেকে প্রধানমন্ত্রী হয়ে যাব, প্রধানমন্ত্রী হিসাবে শপথ নিলেন।
অ্যাকচুয়ালি আসলে বিষয়টা এরকম ছিল না। বিষয়টা হচ্ছে আমরা তখন আমাদের দেশ তখন সংসদীয় গণতন্ত্র দিকে যাত্রা শুরু করে এবং যে কারণে সংসদীয় গণতান্ত্রিক যাত্রা শুরু করে আর সেটা প্রধানমন্ত্রীর দ্বারা পরিচালিত হয়। এই কারণে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান প্রেসিডেন্ট থেকে পদত্যাগ করে প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন। ঠিক আছে, পরবর্তীতে কোনো রাজাকারের বাচ্চা বলতে পারে যে সেটাও শপথ নেওয়া হয় নাই। এই জন্য আপনাদের জ্ঞাতার্থে বা আপনাদের সবার জন্য সেই ভিডিওটা আমি অ্যাড করে দিয়েছি, ভিডিওটা দেখে নেবেন। এটা হচ্ছে বারোই জানুয়ারি উনিশশো বাহাত্তর সালে তিনি শপথ গ্রহণ করেন প্রধানমন্ত্রী হিসাবে।
আমি
আমি শেখ মুজিবুর রহমান
দৃঢ় প্রত্যয়ের সহিত
দৃঢ় প্রত্যয়ের সহিত
এই পবিত্র শপথ গ্রহণ করিতেছি
এই পবিত্র শপথ গ্রহণ করিতেছি যে
যে আমি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের প্রতি।
আমি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ।